এইদিকে আম পড়েছে।
আম পড়ছে।
আর কত একটু জোরে ধরো।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। আর এই দুদিন আমরা সবাই খুব আনন্দের সাথে কাটিয়েছি, বাড়ির সবাই মিলে। আর মা বাবা বিকেলবেলা সাদের দিনে চলে গিয়েছিল, আর আজকে বিকেলবেলা দিদি, দিদির শাশুড়ি এবং দিদির মেয়ে বাড়ি গিয়েছে। আপনারা আমার সাধের অনুষ্ঠান সবাই দেখেছেন এবং অনেক অনেক আশীর্বাদ করেছেন, সেই জন্য আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই। আপনাদের আশীর্বাদ সবসময় মাথায় নিয়ে চলবে। আর আমি দুটো তিনটে কমেন্টের উত্তর দেব। প্রথমেই বলি যে একজন কমেন্ট করেছেন যে আপনার শাশুড়ি মা অর্থাৎ মা কোথায় ছিল? মা তো প্রথমে সাধের যেসব আয়োজন করার সেগুলো সবই করিয়ে দিয়েছে। আর যে আমি প্রথমে লাল সবুজের শাড়িটা, লাল সবুজ যে বেনারসিটা পরেছিলাম ওটা মা দিয়েছে, মানে আমার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে।
আমার তো খুব মজা হয়েছে,
ওই শাড়িটা পরে সুন্দর করে সেজে গুজে বসেছিলাম। সত্যি আমার তো সেদিন খুব আনন্দ হচ্ছিল। আর যা খাবার দাবার যেগুলো স্বাদে ধরে দিয়েছিল মা সব কিছু জোগাড় করে দিয়ে বসেছিল। তারপরে ভালো করে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মা প্রথমেই কিন্তু শাঁখ বাজিয়ে অনুষ্ঠানটা শুরু করেছে। আপনারা একটু ভালো করে দেখবেন। মা, ছোট বোন, ছোট বোন তো সবসময় রান্নার এদিকে ব্যস্ত ছিল, বাটনা বাটা যে মশলাটা তৈরি করা সবটাই ওর দায়িত্ব ছিল, সেই জন্য একদম স্বাদের অনুষ্ঠানে আসতে পারেনি।
হ্যাঁ, অনেকে ছোট বোনকেও খুঁজছিল যে ছোট বোনকে কেন দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ,
অনেকে আবার একজন বলেছে ছোট বোনকে কি আলাদা করে দিয়েছো?
কেন আলাদা করে দেবো? আমরা এইরকম মানুষই নয়, আমরা কিন্তু ছোট বোনকে খুবই ভালোবাসি। ছোট বোন বড় বোন দুজনকে।
ভালো না বাজলে এতদিন আমাদের এখানে আছে কোন।
হ্যাঁ, ছোট বোন এবং ছোট বোনের মেয়ে কিন্তু আমি তো মানে আমি নিজে থেকে বলছি, আমি নিজের বোনের মতো ভালোবাসি এবং তার মেয়েকে আমার নিজের মেয়ের মতো ভালোবাসি। প্লিজ আপনারা এরকম কমেন্ট করবেন না, সত্যি আপনাদের এই কমেন্টগুলো দেখলে কিন্তু সত্যি দুঃখ লাগে।
হ্যাঁ,
অনেক কাজের ব্যস্ততার মধ্যে ওরও একটা চ্যানেল আছে, ও নিজের চ্যানেলেও ভিডিও করতে পারেনি এবং আমাদের কাছে আসতেও পারেনি সাদের অনুষ্ঠানের সময়।
ব্যস্ত থাকে তো, কাজে ব্যস্ত থাকে।
হ্যাঁ,
একটা বাড়িতে কাজ থাকলে সবাই ব্যস্ত থাকে।
সবাই ব্যস্ত থাকে, ঠিকই বলেছে।
আমার তো সাদের দিনে অনেক মজা হয়েছে।
যদি আমরা ভালো না বাসবো তা নাহলে এই ছেলেটাকে একবার দেখুন। কোয়েল, ও শোনা কোয়েল, ওর মুখ দেখে কি মনে হয়?
ভালোবেসে না থাকতে পারে?
অবিচার করি আমরা এদের উপর, আর আমরা ওরকম লোকই নয়।
স্নেহা কোয়েল আমাদের কাছে কিন্তু খুব খুশি থাকে, আর স্নেহা কোয়েলকে আমরা বাড়ির সবাই কিন্তু খুব ভালোবাসি। আর অনুষ্ঠানেতে বড় বোন আসতে পারেনি, কারণ বড় বোনেরও সাত মাস, সেই জন্য। আর গত শুক্রবার, হ্যাঁ
মানে পরশু দিন
পঁচিশে বৈশাখ।
আগামী শুক্রবার পঁচিশে বৈশাখ বড় বোনের সাধের অনুষ্ঠান আছে। যেমন বড় বোন আমার সব অনুষ্ঠানে আগের দিন চলে আসে, সব কাজে ব্যস্ত থাকে।
কি হলো কি হলো?
চলে না বলে ও একটুকু টাইম দেবে না, টাইম না দিলে চলে কখনো।
হবে হবে, দাঁড়াও দাঁড়াও, পরেরটা হবে, এটা পুরোটা দেখো তারপর হবে।
আমাদের যে কোনো অনুষ্ঠানে কিন্তু বড় বোন আগের দিন চলে আসে, কিন্তু বড় বোনের এইরকম কারণের জন্য আসতে পারেনি, সেই জন্য আমি বড় বোনকে খুব মিস করেছি।
আমার খুব মন কেমন করে।
আর বড় বোনের অনুষ্ঠানে, বড় বোনের সাধের অনুষ্ঠানে আমিও কিন্তু থাকতে পারবো না, কারণ এরকম নিয়ম আছে যে মা যার স্বাদ হয় সেই স্বাদের অনুষ্ঠানে কিন্তু অন্য কোনো গর্ভবতী মা থাকতে পারে না।
তাকে যেতে নেই,
এইটাই, আমিও বড় বোনকে অনেকদিন দেখতে পাইনি, আবার স্বাদের অনুষ্ঠান হচ্ছে, যে কোনো বিষয়ে তো আমরা সবাই মিলে যাই, আনন্দ করি বড় বোনের কাছে, কিন্তু যেতে পারবো না, আমারও কিন্তু মনে খুব কষ্ট হচ্ছে।
না, যেটা নিয়ম সেটা পালন করতে হবে।
হ্যাঁ, নিয়ম পালন করতে হবে, কিছু করার নেই।
কি হলো তোমার?
হবে, কি বলেছো তুমি, সময় দিতে হবে।
সময় দিতে হবে তো।
ওই তো ওই তো হয়ে গেছে।
এত ছোট বয়স থেকে মোবাইল নিয়ে সব সময় মোবাইল নিয়ে পড়ে থাকে।
আপনার শাশুড়ি মা কেন হাসে না? মানে মায়ের কথা বলছি, মা একটু কম কথা বলে আর মুখটা দেখলে নাকি ভয় পায়।
হ্যাঁ
সত্যি রাগী নয়, মাকে একদম, মা খুবই সাদাসিধে আর বাড়ির সবাইকে খুব ভালোবাসে। আপনার উদ্দেশ্যেই বলছি যে মা হাসে কি রাগী, আমাদের পরপর ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে একটা বাড়ির গিন্নি কীরকম হয়। সত্যি মায়ের ব্যবহার একদম অসাধারণ, সবাইকে নিয়ে খুব মিলেমিশে চলে। আর এই এরকম মানুষ কিন্তু খুবই কম ফ্যামিলিতে দেখতে পাওয়া যায়।
এইটাই কর্তব্য তো, এটাই কর্তব্য।
সত্যি মা খুব ভালোবাসে।
একটা আমার বৌমা তো একটাই, আর তো
হ্যাঁ,
আমি তো মানে ন বছরের
দুটো নয়। তাহলে বৌমা যেমন আমাকে ভালোবাসবে, আমাকেও তো সেরকম ভালোবাসতে হবে।
ন বছরের আগের আমি দৃশ্যগুলো আমার এখনো চোখে ভাসে, যখন স্নেহা হয়েছিল তখন আমাকে গালে তুলে খাইয়ে দিয়েছে, যখন আমি নার্সিংহোমের বেডে ছিলাম, এমনকি চোখের জল মুছিয়ে দিয়েছে। কিন্তু কোনোদিনও ছাড়বো না, সবাইকেই ভালোবেসে আগলে রাখবো। আর ছোটো বোনকে আমরা আলাদা করে দিইনি, ও মানে সময় পায় না আমাদের ভিডিওতে আসতে, সেই জন্য কিন্তু এরকম ভাববেন না।
ওর ভিডিও নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ, ভিডিওতে ওর একটা নতুন চ্যানেল আছে, তাতে ব্যস্ত থাকে, কিন্তু আমরা কোনোদিনও কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি আর করবোও না।
হুম।
আমাদের আপনজনেদেরকে আমরা এভাবেই আগলে রাখবো। আর আপনারা যেভাবে ভালোবাসেন সত্যি এরকমভাবেই আমাদেরকে ভালোবাসবেন।
আর কোয়েল কি করছে দেখো,
আর কোয়েল সোনা তো সেদিনে এত দুষ্টুমি করলো, গরমের জন্য কিন্তু নতুন জামাটা পরেনি, আমার খুব কিন্তু রাগ হয়েছে।
মা, আজকে আমাদেরকে নতুন জামা দাও।
আজকে আর পরতে হবে না, তোমরা যেদিন বড় পুষু বাড়ি যাবে
না, নিমিদের বাড়ি যাবে,
পরশুদিন যাবে তো।
তখন পরিয়ে দেবো,
হ্যাঁ,
নিমি, হ্যাঁ নিমি দাঁড়িয়ে যাবে, গিয়ে পড়বে সেখানে।
তখন দুজনকেই পরিয়ে দেবো, আবার দুটো প্রিন্সেসকে জামা পরিয়ে দেবো। হ্যাঁ, তুমি যাবে?
খুব খুব মোবাইল ভক্ত, এভরি এভরি টাইম
না না, মোবাইলের নেশাটা ছাড়াতে হবে, মোবাইলের নেশা ছাড়াতে হবে, ওকে টিউশন দিতে হবে।
কোয়েল।
কিন্তু বাবা, ও এত ছোট থেকে ইংরাজি বাংলা এত সুন্দর বলতে পারে, এটা আমাদের গ্রামে কেউ বলতে পারে না।
হ্যাঁ,
ঠিকই বলেছে স্নেহা, আমাদের ঠিকই বলেছে স্নেহা। আমি ওকে সবসময় পড়াশোনা শেখাই, যখন ফোন হাতে থাকে না সবসময় কিন্তু ওকে নিত্য নতুন ছড়াগুলো শেখাই, আর শিখেও যায়। একবার দুবার বলার পরেই কিন্তু পুরো মনে থাকে ওর।
এইদিকে আম পড়েছে।
আম পড়ছে,
এটা পচে গেছে আমার
ভালো নয়?
হ্যাঁ, দুটোই পাকা, এই দুটোই পাকা।
পাকা আম। এই দেখো, এইটা মানে খুব কালো কালো লাগছে কেন বলো তো?
এইটা শিল পড়েছে, এইটা পাকা নয়, এইটা শুকনো, এইটা পাকা।
হ্যাঁ, আহ কি সুন্দর গন্ধ দেখো না মা, কি জোরে জোরে ঝড় আসছে গো বাবা।
বলো কি মজা। ওরে বাবারে বাবারে বাবা,
রান্না হবে তো।
হ্যাঁ, একটু ঝড় হতেই না ইলেকট্রিকটা চলে গেল, কি করে রান্না হবে?
ইলেকট্রিকটা আসুক আসুক।
আর ঠিক আছে,
মাত্র
কোনটা?
কোনটা মাথা এই এই এখানটা এইটা তুলতে হয়, এই যে টর্চ লাইটের চিহ্ন আছে, মেরে দিলাম, এই দেখো জ্বলেছে।
এই দেখো,
এই দেখো, এই দেখো আলো জ্বেলেছে।
নেট বন্ধ করে দাও মা,
সোনা করে দেখি
ও নেটটা বন্ধ করে দাও। আহা,
বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে তো, সেই জন্য মা বললো যে কাবলি ছোলাটা তুমি উপরে গ্যাসে সেদ্ধ করে নাও, সেই জন্য আমি প্রেসার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আট দশটা সিটি হলেই কিন্তু কাবলি ছোলা সেদ্ধ হয়ে যায়।
তাড়াতাড়ি সরে যাবে।
হ্যাঁ, আচ্ছা তুমি কি একটু চা খাবে?
হ্যাঁ দাও,
চা গরম করেছি।
চাইতে আবার না বলবো।
সারাদিনে যে কতবার চা খাই তো ঠিক নেই।
চাঁদ সেখানে দুটো বসে আছে।
হুম,
হ্যাঁ, দুটো চাঁদ বসে আছে। হেলিপপ যাচ্ছে কোয়েল, হেলিপপ। আর উপরের দিকে দেখলে এখন দেখো মা, আম গাছটা পুরো সাদা হয়ে আছে,
আম পাকবে তো এবার, পাকা চালু হবে।
গাছের আমগুলো পুরো একদম ঝুড়িমানা গোল গোল সব, দেখতে এত ভালো লাগছে না।
দুজনেই মোবাইলে ব্যস্ত দেখুন।
বলো এক আমারও এক, পুরো এক এক।
এক এক।
এখানে ময়দাটা মেখে নিচ্ছি, আর মা কাবলি ছোলার ঘুগনি বসিয়ে দিয়েছে। কড়াতে তেল দিয়ে দিয়েছে, প্রথমে জিরে ফোড়ন দিচ্ছি, এবার কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
কাটা না জানলে কাট দেখতে হবে তো, দেখে শিখতে হবে তো। কতদিন আমি বাঁচবো, আমার দেখে রান্না শিখতে হবে না, নিজেকে করতে হবে তো এরকম।
মা হচ্ছে এইরকম সব হাতে ধরে কাজ শিখিয়ে দেয়।
আমি কেমন করে রান্না করছি, কি দিচ্ছি, কখন, সেগুলো তো দেখতে হবে।
হ্যাঁ,
দেখে ফলো করে দেখে এবার ওইরকম ভাবে রান্না করতে হবে।
সেরকম ভাবে রান্না করতে হবে।
ধরো আমি কোথাও গিয়েছি, তাহলে নিজেকে করতে হবে তো,
কিন্তু মা রান্নার টেস্ট একই রকম হবে,
হতে হতে ঠিক হয়ে যাবে।
টেস্ট আলাদা হবে,
আলাদা রকম হবে।
তবে তুমি শিখলে তবেই তো রান্না করতে পারবে।
হ্যাঁ, তবে মা তোমার ছেলে মাঝে মাঝে বদনাম করে, আমি যেদিন যেদিন রান্না করি বলে মায়ের মতো হয় না, সত্যি হয় না, করতে করতে হয়ে যায়।
হ্যাঁ, তোমাকে তো শিখতে হবে, চেষ্টা করতে হবে,
হ্যাঁ।
চেষ্টা করলে কি না হয়।
বিছানা করছি।
হুম। আচ্ছা সোনামণি, তুমি কেন আমাকে এত ভালোবাসো? হ্যাঁ, তখন মায়ের মুখটা আর আমার মুখটা কাছে নিয়ে বলছে, দিদা তোমার মুখটা ভালো না, মামার মুখটা কি সুন্দর। হ্যাঁ, দিদা সারা রাত নিয়ে তোমাকে থাকে, দিদার মুখটা ভালো নয়।
জিরে গুঁড়ো, এলাচি বাটা,
সব একবার দিদি এটা পরে নয়, এটা
খাও খাও খাও।
ঘুগনি দিয়ে ডুবে ডুবে খাও, ভালো লাগে।
আমার তো
হুম, আচ্ছা নাও নাও নাও।
আচ্ছা না,
হুম, ওরে বাবা, দেখো দুজনই জড়ো হয়ে গেছে।
আমি কিছু বলিনি, আমাকে খারাপ কেন বলবো?
বন্ধুরা খারাপ ভাববে তোমাকে।
খাচ্ছ? কি খাচ্ছ?
কি? ঘুগনি।
ঘুগনি নয়, ঘুগনি।
ঘুগনি।
হ্যাঁ, কি খাচ্ছ গো স্নেহা?
দিতে বলো। গুগলি।
ঘুগনি।
হ্যাঁ গুগলি।
হুম,
কি নষ্ট করতে দেখো না।
হ্যাঁ দিদি নষ্ট করছে কেন? নষ্ট করতে নেই, গুছিয়ে খেয়ে নাও। কোয়েল পাখি খেয়ে নাও। কোয়েল পাখি খায়, কোয়েল পাখি খায়, খেয়ে নাও।
দিদি নিজে খাই দেবো।
দিদিকে খাইয়ে দেবে?
দে আমি খাই দিই।
দাও, খাবো।
দে আমি আমি খাই দিই।
দেখো গায়ে তরকারি পড়ে যায় না যেন। বাবা দাও তো, খাইয়ে দাও তো শোনা দিদি ভাইকে।
বলো চাঁদ খাও, চাঁদ খাও। কেমন হয়েছে জিজ্ঞেস করো।
কি কেমন হয়েছে? খুবই টেস্টি। আমি ঝাল খাই, আমি ঝাল খাই।
খাও, তুমিও খাও না, তোমাকে দিয়েছি তো।
একটা ছেলে, একটা ছেলে না। ছেলে
স্নেহা কোয়েলের খাওয়া হয়ে গেছে। আমি আর মা গরম গরম লুচি আর ঘুগনি নিয়ে খেতে বসে গিয়েছি।
কেমন হয়েছে?
কেমন হয়েছে?
কি খাচ্ছ?
খুবই দারুণ হয়েছে ঘুগনি।
কি খাচ্ছ? তুই কি খাচ্ছ?
আমি ঘুগনি খাচ্ছি,
তুমি খাও।
তুমি খাবে না?
আমি খেয়েছি,
খেয়েছো? একটু খাও না।
তুমি অনেক খেয়েছো। একটুখানি লুচি ছিঁড়ে ছিঁড়ে ঘুগনিতে ডুবিয়ে খেয়ে বলে আমি খেয়েছি।
আমি অনেক খেয়েছি। তাই সেটাতে একটু প্যান করি।
হুম, সত্যি মায়ের হাতে রান্না না একদম অসাধারণ।
হেবি সুন্দর হয়েছে।
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে।
আমার কোয়েলও বলছিল যে হেবি সুন্দর হয়েছে। না না না।
আমি আছি।